যশোরের শার্শায় জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ উদ্বোধন করা হয়েছে। যশোর শার্শা প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে বিস্তারিত। সোমবার আঠারোই আগস্ট সকাল দশটায় শার্শা অডিটোরিয়াম কমপ্লেক্সে উপজেলা প্রশাসনের আয়োজনে জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশের উদ্বোধন হয়। সপ্তাহব্যাপী কর্মসূচির মধ্যে রয়েছে র্যালি, পোনা অবমুক্তকরণ ও আলোচনা সভা। মিঠা পানিতে দীর্ঘদিন মাছ চাষ ও বিদেশে রপ্তানি করে দেশের আমিষ চাহিদা পূরণের অবদান রাখছেন কুদ্দুস আলী বিশ্বাস। তার উদ্যোগে শার্শার মৎস্য চাষ এগিয়ে যাচ্ছে নতুন দিগন্তের পথে।
অভয়াশ্রম প্রতিষ্ঠার ফলে বিলুপ্তপ্রায় ও বিপন্ন ও দুর্লভ প্রজাতির মাছ যেমন মায়া মাছ, দেশি কই, একশোটা, কেরিপুটি, মেনি, রানী, গোড়া, গুতুম, চিতল, ফলি, বামস।
যতটুকু সুযোগ থাকে আমাদের এই দেশের মৎস্য সম্পদ যথেষ্ট যথেচ্ছ সংরক্ষণ এবং টেকসই ব্যবহার সচেতন হবেন এবং সেই সাথে আমি এই জাতীয় মৎস্য সপ্তাহের সফলতা কামনা করে।
আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা আমাদের শার্শা উপজেলার একজন যোগ্য ব্যক্তিকে আমরা মৎস্য পদক দিতে পেরেছি। কারণ আপনারা জানেন, আমাদের যশোরের মধ্যে শার্শা উপজেলা মাছ চাষে অনেক এগিয়ে আছে।
আমি একজন ক্ষুদ্র মৎস্য চাষী, তবে সরকার ও সংশ্লিষ্ট দপ্তরের সহযোগিতায় আমি আজ সফলভাবে মৎস্য খামার পরিচালনা করছি।
এবং আমি নিজে এক দেড় হাজার বিঘা জমি চাষ করি, আমি ইন্ডিয়ায়ও আমি চাষ করি এক হাজার বিঘা জমি। তো উপজেলা কর্মকর্তাদের এবং মৎস্য অফিসারদের যদি সহযোগিতা পাই, আমরা আরো পরবর্তীতে আরো ডেভেলপ করতে পারবো, বিভিন্নভাবে চাষ করতে পারবো।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আইওএন টিভি নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।